গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে বিএনপির এ কেমন সিদ্ধান্ত? আমরা হতাশ। কোন পথে হাঁটছে বিএনপি? দর্শক, বিএনপি সর্বশেষ যে স্থায়ী কমিটির মিটিং করেছে, সেই স্থায়ী কমিটির মিটিংয়ে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা রাজনীতি রাজনীতিকে আরও জমিয়ে তুলতে বিএনপি পারবে বা বড় কোনো পরিকল্পনা বিএনপি নিয়েছে বা নিবে, এটা আমরা আশা করেছিলাম। কিন্তু না, সর্বশেষ স্থায়ী কমিটির মিটিংয়ে বিএনপির স্থায়ী কমিটি যে সিদ্ধান্ত নিয়েছিল বা নিয়েছে, এতে কিছু সমালোচনা প্রয়োজন রয়েছে, কিছু হতাশার দিক রয়েছে। আমাদের এই সমালোচনাগুলোই এক পর্যায়ে কাজে আসে। বিএনপির সমালোচনা অব্যাহত রাখতে হবে, কারণ বিএনপির প্রতি আমাদের আস্থা রাখতে হবে এবং বিএনপিকে সমালোচনা করে সোজা করতে হবে, তাহলে বিএনপি সঠিক পথে হাঁটতে পারবে। বিএনপি গত পনেরো বছর অনেক ভুল করেছে। আমরা আলোচনা করছি তেরো মে চব্বিশ। দর্শক, এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ পরিস্থিতি। এই পরিস্থিতিতে কি গুরুত্বপূর্ণ? একদিকে ডোনাল্ড লুর সফর, আর একদিকে তিস্তা প্রজেক্ট নিয়ে ভারত চীনের টানাটানি, আর একদিকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের আপামর জনসাধারণ ফুঁসে উঠছে এবং বিএনপি আন্দোলন জোরালো করার কিছুটা চেষ্টা করছে, সরকারের দমন পীড়ন আবার শুরু হয়ে গিয়েছে। এই প্রেক্ষাপটে জনগণ আশা করেছিল যে রাজনীতির মূল জায়গায় বিএনপি হাত দিবে। এখন বিএনপির নেতৃবৃন্দের একটা অংশ এবং বিএনপির দ্বিতীয় সারির নেতারা এবং তৃণমূল মূল জায়গায় হাত দিতে পারলেও স্থায়ী কমিটিতে এখনও সমস্যা রয়ে গেছে। এখন বিএনপির অন্যান্য সব অঙ্গ ঠিকভাবে কাজ করলেও স্থায়ী কমিটি যদি ভুল করে তাহলে সঠিক পথে যাওয়াটা কঠিন। দেখেন, রাজনীতির এখন মূল সমস্যা বা সব কিছুর মূল ভারত। আপনি ভারতের আধিপত্যবাদের বিরোধিতা কোন এক্সটেন্টে কোন অ্যাঙ্গেলে কিভাবে করবেন, এটার উপরে সব কিছু নির্ভর করে। এখন ভারত প্রশ্নে আপনার অবস্থান কি? বিশেষ করে এই তিস্তা প্রজেক্ট নিয়ে ভারতের আগ্রহের বিষয় বা নানান বিষয়ে স্থায়ী কমিটি কথা বলতে পারত, এবং এই যে কিছুদিন আগেও বিএসএফ দুইজন বাংলাদেশিকে হত্যা করেছে, এ বিষয়ে জোরালো প্রতিবাদ করতে পারত বা ভারতের আধিপত্যবাদ বিরোধী নতুন বয়ান স্থায়ী কমিটির সিদ্ধান্তের আলোকে সামনে আনতে পারত। এই গুরুত্বপূর্ণ সময়ে এই কাজটা করাটা জরুরি ছিল, যেই কাজটা ব্যক্তিগতভাবে রুহুল কবির রিজভী, গয়েশ্বরচন্দ্র রায়, জয়নুল আবেদিন ফারুক এরা করে যাচ্ছেন, তৃণমূল নেতারা করে যাচ্ছেন, কিন্তু স্থায়ী কমিটিতে সমস্যা রয়েই গেছে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তেমন কোনো কঠিন বক্তব্য বা কঠিন কোনো অবস্থান স্থায়ী কমিটি নিতে পারেনি। বরং আমাদের কাছে তথ্য আছে, স্থায়ী কমিটির কোনো কোনো সদস্য এই বিষয়গুলো নিয়ে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপির স্থায়ী কমিটির কঠিন অবস্থানের কথা জানান দেওয়া বা সামনে আনার চেষ্টা করলেও, এ বিষয়ে প্রস্তাব দিলেও এই আলোচনা বিএনপির ভেতরে কিছু স্থায়ী কমিটির সদস্য বাগড়া বাজিয়ে থামিয়ে দেওয়ার চেষ্টা করে বারবার। এই বিষয় নিয়ে বারবার স্থায়ী কমিটিতে একটা একটা পরিস্থিতি তৈরি হয়। এর মানে বিএনপির স্থায়ী কমিটিতে শক্তিশালী ভারতের দালাল আছে।
অতএব বিএনপি মোটের উপরে সঠিক পথে যাওয়ার চেষ্টা করলেও কিছু কিছু স্থায়ী কমিটির সদস্য যাদের হাতে প্রচুর পাওয়ার বিএনপির নীতি নির্ধারণে, তারা সমস্যা করছে। দেখেন, বিএনপির কিছু সিদ্ধান্ত যারা তারা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশের যে নিষেধাজ্ঞা এই বিষয় নিয়ে কথা বলেছে, ঠিক আছে, এটা তো বলবেই। আমি একেবারে স্থায়ী কমিটির মূল ভুলটা কি সেটা একটু আগে বলি। দেখেন, ইস্যুভিত্তিক বিভিন্ন বিষয় নিয়ে সোচ্চার হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে এই বিষয়টা স্থায়ী কমিটির বক্তব্যে প্রতিফলিত হয়নি যে সরকার এই সরকারের বিরুদ্ধে ইস্যুভিত্তিক আন্দোলন করে কোনো লাভ নেই, নির্দিষ্ট ইস্যু সমাধানের কোনো সমাধান সম্ভব নয় বা সমাধান হলেও কোনো লাভ নেই, একবার অল আউট সরকারের বিরোধিতা করতে হবে। এবং ভারত ভারতের নির্দিষ্ট বিষয়ের বিরোধিতা কোনো লাভ নেই, সামগ্রিকভাবে ইন্ডিয়া আউট, মালদ্বীপের মুইজ্জুর পলিসি, এছাড়া কোনো উপায় নেই। তো এইটা বিএনপি অ্যাসিমিলেট করতে ভুল করেছে। বাংলাদেশ ব্যাংকের সেই সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সম্প্রতি দেশের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্য খাতের এই যে হার্ট অ্যাটাক, স্ট্রোক, ডায়াবেটিক্স রোগ বা এই ইস্যুভিত্তিক অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, স্বাস্থ্য খাত নিয়ে কথা বলেছেন, ক্যান্সার নিয়ে কথা বলেছেন। এছাড়া এগুলো নিয়ে দীর্ঘ কথা বলেছেন, প্যাথোলজি এগুলো নিয়ে, সিরাপ, অনেক আলোচনা, অথচ এইগুলো নিয়ে আলাদাভাবে গুরুত্ব দিয়ে কোনো লাভ আছে বলে আমরা মনে করি না। রয়টার্স বা বিভিন্ন তথ্য তথ্য এখানে নিয়ে এসেছেন। এবং নিরাপদ খাদ্য, খাদ্যে ভেজাল, ক্ষতিকর উপাদান পাওয়া, বিভিন্ন ভারতীয় প্রোডাক্টে সমস্যা, ক্ষতিকর দিক পাওয়া গিয়েছে, এই বিষয়টা এনেছেন। কিন্তু এইভাবে ভারতীয় প্রোডাক্টের কোনো সমস্যা বা ভারতের এই প্রোডাক্টের সমস্যা ধরা পড়েছে এভাবে বলে আমার মনে হয় না যে কোনো আলাদা তাৎপর্য ক্রিয়েট করা যাবে বা তাতে কোনো লাভ আছে। বরং সামগ্রিকভাবে যেমন ভারতের নির্দিষ্ট কিছু প্রোডাক্টের সমস্যা, এটার বিরোধিতা করে বা এটা নিয়ে স্থায়ী কমিটিতে আলাদাভাবে সিদ্ধান্ত বা আনুষ্ঠানিক প্রতিবাদ গ্রহণ করাটা একেবারেই ক্ষুদ্র। বরং সামগ্রিকভাবে ভারতের নির্দিষ্ট প্রোডাক্ট কি, ভারতেই একটা ক্ষতিকর প্রোডাক্ট যা টোটাল বাংলাদেশে ক্যান্সার ছড়িয়েছে, নির্বাচন রাজনীতি সব ধ্বংস করে দিয়েছে। এইভাবে সামগ্রিকভাবে স্থায়ী কমিটি যেভাবে গয়েশ্বরচন্দ্র রায় বা রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুকরা বলছেন, ওইভাবে স্থায়ী কমিটি এখন পর্যন্ত কোনো জোরালো বক্তব্য ভারতের বিরুদ্ধে দিতে পারেনি। প্রস্তাব দেওয়া হয় কিন্তু দিতে পারছে না, স্থায়ী কমিটিতে গৃহীত হয় না। তো দর্শক, আমরা মনে করি এই গুরুত্বপূর্ণ সময়ে যখন জনগণ ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, সারা পৃথিবীব্যাপী ভারতীয় প্রোডাক্ট বর্জন বয়কটের আন্দোলন চলছে, তুঙ্গে যাচ্ছে, তো সেই পরিস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটি ইন্ডিয়া আউট কিংবা ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন এই বিষয়ে, এমনকি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো প্রস্তাব গ্রহণ করতে পারেনি, সিদ্ধান্ত নিতে পারেনি। এটা এখন পর্যন্ত স্থায়ী কমিটির বড় ব্যর্থতা এবং এটা নিয়ে স্থায়ী কমিটিতে যথেষ্ট একতলাপ চলছে, যেটা বিএনপি মিডিয়ায় আনতে চাচ্ছে না, কিন্তু আমরা জানি অনেক কিছু।